আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো বাচ্চাদের সর্দি কাশি হলে আমরা কোন সিরাপটা ইউজ করব। বিশেষ করে ছোট বাচ্চা যাদের বয়স 1 বছর বা 1.5 বছর তাদের। আমি আমার বাচ্চার ক্ষেত্রে যখন বাচ্চার কাশি বা সর্দি দেখি তখন আমি অ্যামব্রক্স আর আমি Alatrol সিরাপটা বেশি ইউজ করে থাকি। এটা হয় কি, বাচ্চাদের যদি বুকে কফ জমে থাকে বা কিছু, ওটার জন্য খুবই উপকারী। বিশেষ করে অ্যামব্রক্সটা যখন বাচ্চার বুকে কফ জমে থাকে বা খুব বেশি কাশি হয় তখন আমি এটা ইউজ করি। আর অ্যালার্জির কারণে আমি অ্যালাট্রলটা ইউজ করি। আর নাকের ড্রপটা আমি ইউজ করি, ড্রপ হিসেবে আমি নরসল অথবা আফরিনটা ইউজ করি। এই দুটো ওষুধ খুব উপকারী কাশি সর্দির যে কোনো কিছুর জন্য, বাচ্চাদের জন্য বিশেষ করে। আর অবশ্যই এটা পেডিয়াট্রিক ড্রপস ইউজ করবেন বাচ্চার জন্য। আর বড়দের জন্য যারা 1 বছর উপরে তাদের জন্য সিরাপ, নর্মাল যে সিরাপগুলো পাওয়া যায় ওগুলো ইউজ করবেন। ধন্যবাদ।